মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো তারে কেমন করে? মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন উনত্রিশ নম্বর সূরা সূরা আনকাবুতে দ্বিতীয় নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আইয়াতরকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লোকেরা কি মনে করে রেখেছো শুধুমাত্র ঈমান এনেছি এতটুকু বললেই কি আমি তোমাদেরকে ছেড়ে দেব? আমি কি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব না? আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করবে। শুধুমাত্র ঈমান এনেছি এতটুকু বললেই কি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দেবে না? দেবে নাকি? দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমান আনার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমানদার কারা, মুমিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিচ্ছেন, ওয়া আমিলুস সালিহাত। জোরে বলুন আল্লাহু আকবার।
তারাই তো ইমানদার যারা ইমান আনান আনার পরে নেক আমল করবে, ইমান আনার পরে নেক আমল করবে। কি করবে বলেন? নেক আমল করবে। নেক আমলের ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত, এই সমস্ত ভালো ভালো কাজগুলো সে করবে, তারাই তো মুমিনদার, ঠিক কিনা? কিন্তু যারা সমাজে দেখবেন নামাজ আদায় করে না, রোজা রাখে না, যাকাত দেয় না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কারণে সময় দেয় না, আর তাদেরকে আপনি যদি বলেন আপনি ঈমান নিয়ে আসেন, তারা বলতে তারা বলতে থাকে। ওই সমস্ত লোককে যখন আপনি বলবেন যে আপনি ঈমান আনেন, ভালো ভালো কাজগুলো করেন, তারা সঙ্গে সঙ্গে বলে দিবেন আমরা তো ঈমান এনেছি, নামাজ পড়িনি তো কি হয়েছে, রোজা রাখিনি তো কি হয়েছে, কোনো সমস্যা নাই, আমার ঈমান ঠিক আছে। এ কথা বলে না? আপনি বলবেন তাদেরকে, তারা বলবেন নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদের পরীক্ষা, আল্লাহ রব্বুল আলামিন ঈমানদারদের পরিচয়টা আট নাম্বার সূরা সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রকৃত মুমিন তো তারা, প্রকৃত ঈমানদার তো তারা যারা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে ওই সমস্ত ব্যক্তির সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তাদের হৃদয়টা কেঁপে উঠে, কম্পিত হতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইমানদার কারা? যাদের সামনে আল্লাহর নামটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তাদের হৃদয়টা কেঁপে ওঠে, কম্পন সৃষ্টি হয়ে যায়, তারাই তো প্রকৃতপক্ষে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও। আর যখন তাদের সামনে কুরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করা হয়, কুরআনুল কারীম থেকে আয়াতের ব্যাখ্যা করা হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমানটা বহুগুণে বৃদ্ধি করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে তাদের সামনে যখন কুরআনুল কারীম থেকে কি করা হয়, আয়াত তেলাওয়াত করা হয় এবং সে আয়াতের উপরে তাফসীর করা হয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমানটা বহুগুণে বৃদ্ধি করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেবলমাত্র শুধুমাত্র তারা আল্লাহ ছাড়া অন্য কারোর উপর ভরসা করে না, আল্লাহ ছাড়া অন্য কারোর উপর তারা কি করে না, ভরসা করে না। কেবলমাত্র শুধুমাত্র তারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ হিসেবে মেনে নেবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে রিজেক দাতা, পালন দাতা, ক্ষমতা দাতা, আইন দাতা শুধুমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে মেনে নেবে না। তারাই হচ্ছে প্রকৃতপক্ষে ইমানদার, তারাই হচ্ছে মুমিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের পরিচয়টা আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তওবা একশত এগারো নম্বর আয়াত, কত নম্বর? আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের পরিচয়টা তুলে ধরেছেন। নয় নম্বর সূরা সূরাতুত তওবার একশত এগারো নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়ুকতুলু ফায়ুকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের পরিচয়টা আরো সুন্দর করে জানায় দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমি ইমানদার মুমিনদের জান মাল ক্রয় করে নিয়েছি কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তাদের জান মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। জোরে বলুন না আল্লাহু আকবার। আর তারা তাদের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। আর তাদের জানমালগুলো আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে যায়। আর তারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানছে, ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন, আর তারা কি করেন? আল্লাহ রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে যে আল্লাহর দুশমনদেরকে দুনিয়ার থেকে হত্যা করে জাহান্নামে পাঠায় এবং তারা শহীদ বরণ করে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত, ইনজিল এবং কোরআনুর নামে কিতাবে আমি আল্লাহ তাআলা ওয়াদা করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের জানমাল ক্রয় করে নিয়েছেন কে? সে জানমাল দিয়ে কি করে লাগবে? আল্লাহ রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে যাওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে তারা শামিল হয়ে যাবে। আরে তারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে যাবে, তারাই তো প্রকৃতপক্ষে মুমিন। তারা কি বলেন তো? তারা কি? তারাই প্রকৃতপক্ষে মুমিন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি মনে করেছো ঈমান এনেছি এতটুকু বললে কি আমি তোমাদেরকে ছেড়ে দেব? আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না? আল্লাহ কি আমাদেরকে পরীক্ষা করবে কি করবে না? ঈমান আনার সঙ্গে সঙ্গে পরীক্ষা শুরু হয়ে যাবে। যারা ঈমানের দাবি করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করবে। আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা সম্পর্কে জানায় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুলুকের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কাজের দিক দিয়ে তোমাদের মধ্যে কে উত্তম তা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তাআলা মরণ এবং জীবনকে সৃষ্টি করেছি। কি করেছি? কাজের দিক দিয়ে তোমরা কে উত্তম তা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি। তাহলে জীবন, মৃত্যু এবং জীবন সৃষ্টি করার পিছনে কারণ কি? পরীক্ষা। কারণ কি? কথা বলেন। তাহলে পরীক্ষা কি আল্লাহ রব্বুল আলামিন করবে না? শুধু শুধু বললেই কি আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেবো, আমি ছেড়ে দেবো, আমি কি পরীক্ষা করব না? আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল, নবীগণ, রাসূলগণ সকলকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আর ঈমান আনার সঙ্গে সঙ্গে তারা পরীক্ষা শুরু হয়ে যাবে। তাদেরকে চতুর্দিক থেকে মারতে থাকবে, চতুর্দিক থেকে তাদেরকে কি করতে থাকবে বলেন?
মামলা দেওয়া হবে, হামলা দেওয়া হবে, তাদেরকে চতুর্দিক থেকে মার দেওয়া হবে, তাও তারা ইমান থেকে এক চুল পরিমাণ পিছনে ফিরে আসবে না। আসবে নাকি? আসবে। ইমান আনার কারণে তারা আইনদাতা, রিজিকদাতা, বিধানদাতা, ক্ষমতাদাতা শুধুমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে মেনে নেবে না। আর যখন তাদেরকে বলা হবে তোমরা ভালো ভালো কাজ থেকে ফিরে আসো, এই সমস্ত কাজ করিও না, দিন থেকে বাদ দিয়ে আমাদের সাথে সামিল হয়ে যাও, তারা কিন্তু তাদের কথা শুনবে না। কেবলমাত্র ইমানদারেরা আল্লাহর উপর ভরসা করে আল্লাহর জমিনে দিন কায়েমের চেষ্টা করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঠিক করবে না? আর তাদেরকে বলা হবে তাদেরকে ইমান থেকে ফিরে আসার জন্য, হক থেকে ফিরে আসার জন্য বিভিন্নভাবে তাদেরকে চেষ্টা করা হবে। তাদেরকে বলা হবে যে তোমাদেরকে টাকা দেওয়া হবে, পয়সা দেওয়া হবে, ধন দেওয়া হবে, দৌলত দেওয়া হবে, কিন্তু তারা তার দিকে না তাকিয়ে কেবলমাত্র আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের প্রচেষ্টা করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যখন তাদেরকে ইমানের দাবি করার সঙ্গে সঙ্গে যখন তারা ইমানের ওপর টিকে থাকবে, হকের কথা বলবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের হকের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জানায় দিচ্ছেন সাতষট্টি নাম্বার সূরা, সূরাতুল আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জানায় দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলছেন ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। আর তাদেরকে তারা বিপদে আপদে হকের উপর থাকে। কিসের উপরে বলেন তো? কিসের উপরে? হকের উপর থাকবে। চতুর্দিক থেকে তাদের আসবে, কিন্তু বিপদ আসবে, তারা হক থেকে এক পাও পিছনে আসবে না। তাদেরকে মারা হবে, গুম করা হবে, খুন করা হবে, তাও তারা অতাওয়াসাউ বিল হক, ওই সমস্ত ব্যক্তিরা হকের উপর অটল থাকবে, ঠিক কিনা বলেন? আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জানায় দিচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সবর। জোরে বলুন না আল্লাহু আকবার। যখন তোমাদের উপর বিপদ আসে, মুসিবত আসে বান্দা, ওই সময় ধৈর্য ধারণ করো, সবর করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের হাতে বিজয় উঠে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের একশত উনচল্লিশ নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। ওই সমস্ত ব্যক্তিদের, ইমানদারদেরকে যখন মারা হয়, চতুর্দিক থেকে নির্যাতন করা হয়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ডাক দে বলে, ও বান্দা, হতাশ হইও না, চিন্তা করো না, দুঃখ করো না, প্রকৃত বিজয় তোমাদের হবে যদি তোমরা মুমিন হও। সুবহানাল্লাহ বলুন না। তাহলে বিজয় কাক দিয়ে দিবে বলেন তো?
ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দিয়ে দিবেন, তাদেরকে পরীক্ষা করা হবে, আর এই পরীক্ষাতে তারা উন্নতি হবে। আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র পরীক্ষার কথা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমার রসুলকে পরীক্ষা করেছে। যুগে যুগে যারা নবী রাসূলরা দুনিয়াতে এসেছে, পৃথিবীতে এসেছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছে। করেছে কি করেন নাই? আমার রসুলকে কেমন করে পরীক্ষা করলো? আমার রসুল যখন ইসলামের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াতটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভিতরে দেওয়া শুরু করে দিলেন। আহারে, ইসলামের দাওয়াত দিতে গিয়ে মক্কার কাফেরেরা মনে করলো, যদি ইসলামের দাওয়াতটা চলতে থাকে তাহলে তো আমাদের দিন থাকবে না। থাকবে নাকি? আমাদের দিন থাকবে না, আমাদের ধর্ম থাকবে না। ওই জন্য কি করলো যে মুহাম্মাদকে কেমন করে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া যায়, তারা কি করলো? সংসদে বসলো। সংসদে বসে তারা কি করলো? ষড়যন্ত্র করতেছে কেমন করে মুহাম্মাদকে উখড়ে দিবে। কারণ মুহাম্মাদকে যদি আমরা দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারি তাহলে তো আর ইসলামের ধর্ম প্রচার করার মতন আর কেউ থাকবে না, ঠিক কিনা? তখন বলা হলো যে মুহাম্মাদকে যাবজ্জীবন দেওয়া হোক, যাবজ্জীবন কারাগারে দেওয়া হোক। সেই সময় আবু জেহেল বলতেছিল, কখনো নয়, মুহাম্মাদকে যদি তোমরা কারাগারে বন্দি করো তার জনপ্রিয়তা আরও বেড়ে যাবে। দেখো নাই, সে সময় হজের সময় আমরা বলেছিলাম যে মুহাম্মদ পাগল, বলেছিলাম না? হজের সময় মুহাম্মদ পাগলের কথা বলেছিলাম। দলে দলে মানুষ পাগলকে দেখতে যে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছে, অতএব এই কাজ করা যাবে না। আমরা সিদ্ধান্ত নিলাম মুহাম্মাদকে হত্যা করব। কি করব? মুহাম্মাদকে যদি আমরা হত্যা করতে পারি তাহলে ইসলাম প্রচার করার আর কেউ থাকবে না। তারা কি করলো? কাফেরদের সৈন্যবাহিনী নিয়ে রসুলের বাড়ি বাড়ি চতুর্ধার ঘেরাও করলো। কি করলো? চতুর্ধার ঘেরাও করে ফেললো, রসুলকে মারে ফেলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। কাফের তাদের সৈন্য নিয়ে চতুর্ধার ঘেরাও করে নিলেন। আহারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আর থাকা যাবে না, আপনি হিজরত করে মদিনায় চলে যান। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্ধার সেনাদের সৈন্যদের কাফেরদের সৈন্যদের ঘেরা। আমার রসুলকে আল্লাহ তাআলা জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এক মুষ্ট বালি নেন, আর বালুর ভিতরে সূরা ইয়াসিন থেকে ফু দিয়ে আপনি চতুর্দিকে ছিটায় দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের চোখের ভিতরে ঢুকায় দেব। সুবহানাল্লাহ বলবেন না? কাফেরদের চোখের ভিতরে ঢুকায় দিল। কাফেরদের সৈন্যরা চোখ মুছতে লাগলেন। আমার রসুল সাইদে বের হয়ে তিনি হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাবার পর সেখানে কি হলো? মদিনায় যাবার পর অনেক বছর পর বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। কিসের যুদ্ধ বলেন তো? বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। আর বদরের যুদ্ধের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা বিজয় দিয়ে দিলেন। আর মক্কা বিদায় বিজয় হওয়ার সঙ্গে সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কি করলেন? মক্কা বিজয় হওয়ার সঙ্গে সঙ্গে তারা কি করে দিয়েছেন? ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। আজকে আপনি তাকান, স্বৈরাচারেরা সর্বপ্রথম ইসলামী আইন, জামাত ইসলাম থেকে শুরু করে ইসলামী দলগুলোকে এত পরিমাণ নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আর তারা দুনিয়ার থেকে আর তারা যখন দেশ থেকে চলে গেল, যাওয়ার পর জামাতে ইসলাম কি করেছেন? তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে। জোরে বলুন না ঠিক কিনা? বলেন তো, এই স্বৈরাচার কাকে বেশি আঘাত করেছে?
আঘাত করেছে, জামাত ইসলামকে বেশি আঘাত
জামাত ইসলামকে বেশি আঘাত করে নেই? তাদেরকে মামলা দিয়েছে, হামলা দিয়েছে, গুম করেছে এবং ফাঁসির মঞ্চে ঝুলায় দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। আর যখন তারা স্বৈরাচারেরা আমাদের দেশ থেকে পালায় গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে মুসলমান জামাত ইসলাম কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিল, ঠিক কিনা? প্রতিশোধ নিতে পারতো না? নিয়েছে নাকি? আমার রসুল কিন্তু প্রতিশোধ নিলেন না। মক্কা বিজয় হওয়ার পর আমার রসুল কি করলেন? আমার রসুল সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। এই ক্ষমা ঘোষণা দেখে আব্দুল উজ্জা, কি নাম?
লজ্জা কিনা
আব্দুল উজ্জা, বয়স মাত্র বিশ বছরের যুবক। তিনি মনে মনে অনেক আকাঙ্ক্ষা যে ইসলাম গ্রহণ করবে, কিন্তু চাচার বাড়ি তো লালিত পালিত হয়। কার বাড়িতে?
হয় কার বাড়িতে?
চাচার বাড়িতে লালিত পালিত হয়। ছোট্ট অবস্থায় বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। সেই জাহেলি যুগের একটা প্রথা ছিল, যদি স্বামী না থাকতো স্ত্রীকে তারা বের করে দিত। কি করে দিত?
কি করে
বের করে দিত। বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, মাকে বের করে দিয়েছে। ছোট্ট বাচ্চা আব্দুল উজ্জা চাচার কাছে লালিত পালিত হচ্ছিলেন, চাচার কাছে লালিত পালিত হচ্ছেন। এমন তো অবস্থায় বিশ বছর বয়সে মুসলমানদের সাধারণ ক্ষমা ঘোষণা করা দেখি তার মনটা ইসলামের প্রতি ঝুঁকে গেল। অনেকদিন যাবৎ তিনি চেষ্টা করতেছে মুসলমান হবে, চাচার ভয়েতে ঈমান আনতে পারে না, চাচার ভয়েতে মুসলমান হতে পারে না। কারণ যদি চাচার ভয়েতে মুসলমান হতে পারে না, এই জন্য যদি সে মুসলমান হয় চাচা হয়তো বা মেনে নেবে না। একদিন তিনি কি করলেন, চাচার কাছে চলে গেলেন আব্দুল উজ্জা, যায় বললেন, চাচা, মুসলমানদের দেখেন কত তারা সভ্য একটা জাতি, তাদেরকে মক্কার কাফেরেরা কত নির্যাতন করলো, কত নিপীড়ন করলো, সাহাবায়ে কেরামদের বাড়ি ঘর লুটপাট করে নিল, তাদেরকে ছেলে হারা করলো, সন্তান হারা করলো, অনেকের অনেকের পুরো পরিবারকে হত্যা করে ফেলেছে। আর তারা মক্কা বিজয় হওয়ার সঙ্গে সঙ্গে সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে। চাচা, আপনি কি ইসলাম ধর্ম গ্রহণ করবেন নাকি? তিনি বলতেছে, কখনো নয়, আমি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করব না। আব্দুল উজ্জা বলতেছে, চাচা, অনেকদিন যাবৎ আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, ঈমান নিয়ে আসব, কিন্তু আমি মনে করেছিলাম আপনি ঈমান নিয়ে আসবেন, আপনার পরে আমি মুসলমান হব। যেহেতু আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন না, ঈমান নিয়ে আসবেন না, আমি আপনার সামনে কালেমার ঘোষণা দিয়ে দিলাম, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আব্দুল উজ্জা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা তুমি কি জানো এর পরিণামটা কি হতে পারে? তিনি বলতেছেন, না, আমি তোমাকে যে বাড়ি দিয়েছি বাড়ি দিতে হবে, টাকা পয়সা দিয়েছি, সোনা দিয়েছি, রূপা দিয়েছি, ঘোড়া দিয়েছি, ব্যবসা দিয়েছি, সমস্ত কিছু তোমাকে ফিরে দিতে হবে। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলতেছে, চাচা সমস্ত কিছু দিয়ে দিলাম। কি করলেন? সমস্ত কিছু দিয়ে দিলেন। চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা শুধুমাত্র টাকা পরিসম্পূর্ণ দিলে হবে না, এমনকি তোমার গায়ে যে জামা পরে আছো এই জামাটাও তো আমার টাকায় ক্রয় করা, জামাটা দিয়ে দাও। সঙ্গে সঙ্গে জামাটা দিয়ে দিলেন। ডাক দিয়ে বললে, আব্দুল উজ্জা শুধুমাত্র জামা দিলে হবে না, তুমি যে পরনে যে লুঙ্গি পরে আছো এই লুঙ্গিটাও তো আমার টাকা দিয়ে ক্রয় করা, লুঙ্গিটাও খুলে দাও। চাচাকে ডাক দিয়ে বললে, চাচা আমি তো আপনার সন্তানের মতো, আমি একজন বিশ বছরের বড় যৌবন ছেলে, কেমন করে আপনাকে আমি খুলে দেব লুঙ্গি, আমাকে একটু সময় দেওয়া হোক। চাচা ডাক দে বলে, কখনো নয়, যেহেতু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আমাদের বাপদাদার ধর্মে মুখের উপর চুনকালি দিয়ে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমাকে কিচ্ছু দেওয়া হবে না, এই মুহূর্তে খুলে দাও। আব্দুল উজ্জা ইমান এনেছে, মুসলমান হয়েছে। ইমান আনার কারণে কি করলেন? পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে দিলেন। লুঙ্গি খুলে দিয়ে লজ্জাস্থানে হাত দিয়ে দৌড় দিলেন মায়ের কাছে। মায়ের কাছে চলে গেলেন। মাকে যা বললেন, মা দরজাটা খুলে দাও। মা দরজা খুলে দিলেন। বিশ বছরের যুবক ছেলে উলঙ্গ হয়ে আছে, লজ্জাস্থানে হাত দেওয়া। মা এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, বাবা তোমার এই অবস্থা কেন হয়েছে? তিনি বললেন, মা ইমান আনার কারণে, মুসলমান হওয়ার কারণে চাচা আমাকে কিচ্ছু দেয় নাই, এমনকি পরনের লোক কি পর্যন্ত আমাকে দেয় নাই, মুসলমান হয়েছি দেখে। মা ডাক দিয়ে বলছে, বাবা আমি তোমার জন্য কি করতে পারি? আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, মা আমাকে কিচ্ছু দেওয়া লাগবে না, শুধুমাত্র একটা পরনে কাপড় দাও। মার কাছে কিচ্ছু ছিল না, ছিল একটা কম্বল বের করে দিলেন আব্দুল উজ্জা। সে কম্বলটা দুই ফাটটা করে নিলেন। দুই ফাঁক করে নিয়ে একটা ফাঁক এক একটা কম্বল দিয়ে লজ্জাস্থানটা ঢেকে নিল, আর একটা কম্বল দিয়ে পিঠের ওপরে দিয়ে ঠান্ডার ভিতরে মক্কা থেকে হিজরত করে মরুভূমি প্রান্তরে উত্তপ্ত বালুকোনার উপর দিয়ে তিনি মদিনার দিকে রওনা দিলেন। মদিনায় চলে যায় গিয়েছেন। কয়েকদিনের না খাওয়া, হাঁটা শরীর নিয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়েছে, কয়েকদিন ধরে কিছু খায় নাই। তিনি চলে গেলেন মদিনায়। মদিনায় যায় মদিনায় চলে গেলেন।
মদিনায় চলে গেলেন।
যাওয়ার পর মসজিদের নববীর ভিতরে, মসজিদের নববীর দেওয়ালে ধরে দেওয়ালে ধরে তিনি বসে আছেন।
নবীর ভিতরে মসজিদের দেওয়ালে ধরে দেওয়ালে ধরে তিনি বসে আছেন।
রাতের বেলা সবাই ঘুমিয়ে আছেন।
রাতের বেলা সবাই ঘুমিয়ে আছে।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য বের হলেন।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার জন্য বের হলেন।
আমার রাসূল তাহাজ্জুদের নামাজ পড়ে বের হলেন।
আমার রাসূল নামাজ পড়ে বের হলেন।
বের হয়ে দেখতে পেলেন উস্কো খুস্কো চুলগুলো এলোমেলো, বিশ বছরের যুবক, পরনে শুধুমাত্র একটি কম্বল, গায়ে গায়ে ছিঁড়ে একটা কম্বল দিয়ে মসজিদে নববীর পিলারের সঙ্গে হেলান দিয়ে বসে আছে।
হয়ে দেখতে পেলেন উস্কো খুস্কো চুলগুলো এলোমেলো, বিশ বছরের যুবক, পরনে শুধুমাত্র একটি কম্বল, গায়ে ছিঁড়ে একটা কম্বল দিয়ে মসজিদে নববীর পিলারের সঙ্গে হেলান দিয়ে বসে আছে।
আমার রসুল ডাক দিয়ে বলল, কে গো তুমি?
আমার রাসূল ডাক দিয়ে বলল, কে গো তুমি?
আমার রসুলকে দেখে তিনি সালাম দিলেন।
আমার রাসূলকে দেখে তিনি সালাম দিলেন।
কথা বলতে পারতেছে না, কয়েকদিন ধরে না খাওয়া, হেঁটে চলে আসছে মক্কার থেকে, এত দূর পথ হেঁটে এসে কোনো মতো লড়াচড়া করতে পারছেন না।
কথা বলতে পারতেছে না, কয়েকদিন ধরে না খাওয়া, হেঁটে চলে আসছে মক্কা থেকে, পথ হেঁটে এসে কোনো মতো করতে পারছে না।
আমার রসুলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা, আমি মক্কা থেকে এসেছি।
আমার রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা, আমি মক্কা থেকে এসেছি,
আমার অনেক সম্পদ ছিল, অনেক কিছু ছিল, কিন্তু এই সম্পদ আমি কি করেছি, আমার ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
আমার অনেক সম্পদ ছিল, অনেক কিছু ছিল, কিন্তু এই সম্পদ আমি কি করেছি? ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমার চাচা আমার থেকে জমি জমা যা ছিল সব কিছু নিয়েছে, বাড়ি নিয়েছে, এমন কি পরনের লুঙ্গি পর্যন্ত আমাকে খুলে নিয়েছে।
ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য চাচা আমার থেকে জমি জমা যা ছিল সব কিছু নিয়েছে, বাড়ি নিয়েছে, এমন কি পরনের লুঙ্গি পর্যন্ত আমাকে খুলে নিয়েছে।
আচ্ছা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে চোখের চোখের পানি ছেড়ে দিলেন।
আচ্ছা, আমার চোখের পানি ছেড়ে দিলেন।